কিচ্ছু নাই, খালি ওরে ভাই, কি করলেন এটা আপনি? ভাই গরমে যেখানে আল্লাহ,
দেখছেন?
গতকাল একটা ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে দেখা যায় একজন ব্যক্তি তার হাত দ্বারা চুলার মধ্যেই ভাজা কড়াইয়ের মধ্যেই হাত দিয়েই নাড়তেছে এবং চুলার গরম তেল এনে ওনার হাতের মধ্যে দিচ্ছে, অথচ কোনো ধরনের ফোসকা পড়তেছে না। উনি ওনার হাত দিয়েই কড়াইয়ের মধ্যে ভাজতেছেন। এই ভিডিওটা দেখে অনেকেই অবাক হয়ে গিয়েছেন। মূলত এই মানুষটাকে সবাই এখন সুপার হিউম্যান বলছেন। উনি ওনার এই গরম তেল নিয়ে এসে উনি নিজে নিজেই খেয়ে ফেলতেছেন। মাত্রই চুলা থেকে তুলে কড়াই থেকে নিয়ে তেল খেয়ে ফেললেন। সাংবাদিকরা বারবার বলছিলেন, আপনি কি সত্যি সত্যি খাচ্ছেন নাকি? তারপর উনি আবার এনে খাইয়ে আবার দেখে দেখাইছেন। এরপরে চুলা থেকে উনি কয়লা তুলে নিজের হাত দিয়ে কয়লা তুলে এনে উনি আবার সাইডে ফেলে দিচ্ছেন। ওনার এই কর্মকাণ্ড নেট দুনিয়ায় রীতিমতো তোলপাড়। ওনার এই কর্মকাণ্ড দেখে অনেকেই বলছেন উনি সুপার হিউম্যান।
দেখছেন? খা দেখাচ্ছি, দেখছেন?
দেখেন, হ্যাঁ।
খা দেখা একটু।
দেখুন গরম তেল খাচ্ছে।
চা খা দেখছেন?